আচ্ছা, তাহলে আজকে সবাই স্টুডেন্ট সবাই উপস্থিত আছো?
জি।
জি।
কয়জন তোমরা স্টুডেন্ট? চারজন।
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 আচ্ছা, ইতিপূর্বে বোধহয় তোমাদের দুইটা ক্লাস করানো হয়েছে না?
জি বস।
কি কি ক্লাস করানো হয়েছে? একটা হলো মিটার আর একটা হলো ক্যাপাসিটার উপরে, তাই না?
Capacitor,
ক্যাপাসিটার।
আচ্ছা, এই সবগুলো যে পিছনে যে ক্লাসগুলো তোমরা করছো সেইগুলো সম্বন্ধে তোমাদের ধারণা আছে তো? সেগুলো নিয়ে ভালোভাবে স্টাডি করছো তো?
জি বস।
আচ্ছা, আমরা প্রথম ক্লাস করাইছিলাম তোমাদের কি মিটারের উপরে, তাই না?
মিটার।
আচ্ছা, আমরা মোবাইলে কয় ধরনের মিটার ব্যবহার করি?
জি বস। দুই ধরনের।
দুই ধরনের, দুই ধরনের মিটার ব্যবহার করি। কি কি?
জি বস।
অ্যানালগ, ডিজিটাল.
অ্যানালগ আর ডিজিটাল মাল্টিমিটার।
অ্যানালগ আর হলো ডিজিটাল, তাই না? আচ্ছা, বর্তমানে কিন্তু তোমার অ্যানালগ মিটার খুব একটা ব্যবহার হয় না, তাই না?
জি, ডিজিটাল।
এখন ব্যবহার হয় কি ডিজিটাল মিটার।
Digital multimeter.
আর ডিজিটাল মিটারের মাপ কিন্তু একদম অ্যাকুরেট হয়, সেই জন্য সবাই এখন ডিজিটাল মিটার ব্যবহার করে, তাই না? আচ্ছা, ডিজিটাল মিটারের মধ্যে কিন্তু কয়েক ধরনের আছে, তাই না?
জি বস। তিন ধরনের।
আচ্ছা, কয় ধরনের আছে,
তিন ধরনের:
তিন ধরনের।
কি নাম বলো তো?
Avometer, digital multimeter, L C R meter.
Avometer, L C
Avometer, digital multimeter এবং
L C R meter.
L C R meter.
LCR meter. আচ্ছা ঠিক আছে, তাহলে মিটার সম্বন্ধে তোমাদের মোটামুটি একটা ধারণা আছে, ওকে বুঝলাম। তারপরে আমরা দ্বিতীয় ক্লাসটা বোধহয় করাইছি কি ক্যাপাসিটার নিয়ে, না?
জি,
Capacitor.
আচ্ছা, তাহলে একটা পিসিবির মধ্যে অনেকগুলো কম্পোনেন্ট ব্যবহার করা হয় না? সেই কম্পোনেন্টগুলোকে আমরা কি কম্পোনেন্ট বলি?
জি বস। S M D component.
S M D Component.
SMD component. অর্থাৎ এসএমডি কম্পোনেন্টের ফুল মিনিং হচ্ছে সারফেস মাউন্ট ডিভাইস। আচ্ছা, এই এসএমডি কম্পোনেন্টের মধ্যে আমরা কিন্তু শুধু ক্যাপাসিটার নিয়ে একটা ক্লাস তোমাদের করানো হয়েছে, তাই না?
জি,
আচ্ছা, তাহলে ক্যাপাসিটার নিয়ে যেহেতু ক্লাস তোমাদের করানো হয়েছে, এখন তোমরা ক্যাপাসিটার নিয়ে স্টাডি করছো কিনা সেজন্য তোমাদেরকে একটু যাচাই করতে হবে। সেটা হলো যে ক্যাপাসিটার কয় ধরনের হয়?
দুই ধরনের,
ক্যাপাসিটার দুই ধরনের,
দুই ধরনের ক্যাপাসিটার হয়। কি ধরনের, যে কি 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 নাম বলো তো?
পোলারাইজ আর নন পোলারাইজ।
পোলারাইজ আর নন পোলারাইজ।
পোলারাইজড আর হলো নন পোলারাইজড। আচ্ছা, পোলারাইজড আর নন পোলারাইজড এর মধ্যে পার্থক্যটা কি?
পোলারাইজার নেগেটিভ পজিটিভ হয়,
পোলারাইজ যার প্লাস মাইনাস আছে আর নন পোলারাইজ যার প্লাস মাইনাস নাই।
আচ্ছা, রাইট, যেই যেটা পোলারাইজড ক্যাপাসিটার সেটা প্লাস এবং মাইনাস আছে, সেটা উল্টা বাও আছে, তাই না? আর যেটা নন পোলারাইজড সেটা কোনো প্লাস মাইনাস নাই।
নাই।
এখন প্রশ্ন হইলো যে আমাদের পিসিবির মধ্যে কোন টাইপের ক্যাপাসিটার ব্যবহার করা হয়?
Non polarise.
নন পোলারাইজড ক্যাপাসিটার ব্যবহার হয়, যেটার কোনো নেগেটিভ এবং পজিটিভ নাই,
পজিটিভ নির্ধারিত
পজিটিভ নাই।
কারণ এটা তুমি যে কোনোভাবে ঘুরায় বসাইতে পারবা, তাই না?
নাই। জি বস।
আচ্ছা, এখন ক্যাপাসিটার তো আমরা মনে করো যে নন পোলারাইজড বসাইলাম, বসাইছো ঠিক আছে, কিন্তু ক্যাপাসিটার আমরা কেন ব্যবহার করি সেটা তো জানতে হবে না। মূলত ক্যাপাসিটার মাদার ইয়া পিসিবির মধ্যে কেন ব্যবহার করা হয়? ক্যাপাসিটারের মূল কাজ কি?
কাজ হচ্ছে ভোল্টেজ ফিল্টার করা,
ভোল্টেজ ফিল্টার করা।
হুম হুম ঘাটতি পূরণ করা, রাইট।
আইসি প্রোটেকশন করা আর ভোল্টেজের ঘাটতি পূর্ণ করা,
ধরো ক্যাপাসিটারের কাজ হইলো তোমার ভোল্টেজ থেকে ফিল্টার করা।
ভোল্টেজ ফিল্টার করা।
ফিল্টার করা,
কারণ হলো তোমার পিসিবির মধ্যে যে আইসি গুলো থাকে সেই আইসি গুলো তোমার এসি ইয়া ডিসি ভোল্টেজ লাগে, তাই না? এই D C voltage, pure D C voltage লাগে, সেই ভোল্টেজটাকে ক্যাপাসিটার ফিল্টার করে ডিসি ভোল্টেজটাকে সাপ্লাই দেয়, এসি ভোল্টেজটাকে আটকায় ফেলায়, তাই না?
আইসিকে
আচ্ছা, আর আরেকটা হইলো তোমার এই কি বলে এই আইসি কে প্রোটেকশন করা।
আইসি প্রোডাকশন করা
অর্থাৎ ধরো মনে করো একটা লাইনে যদি চার ভোল্টেজ বা তিন ভোল্টেজ থাকে, সেখানে যদি বেশি ডাবল ভোল্টেজ চলে আসে তখন কিন্তু আইসি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা আছে।
আর একটা আইসির মধ্যে অনেক বড় ফাংশন থাকে, আইসি ড্যামেজ হয়ে গেলে মনে করো পুরো সেট ডেড হয়ে যাবে বা বড় অনেক ক্ষতির সম্মুখীন হইতে হবে। সেই জন্য ক্যাপাসিটার, ছোট একটা ক্যাপাসিটার ড্যামেজ হয়ে গেলে এটা লাগাইতে তো খরচ কম, তাই না? তাহলে অল্প ড্যামেজ হইলো, সেই জন্য এই প্রোটেকশনটা কে দেয়?
লাইভটা দেখতে লাগে ক্যাপাসিটার
ক্যাপাসিটার। ক্যাপাসিটার নিজে নষ্ট হয়ে যায়, আইসি কে প্রোটেকশন করে, তাই না?
প্রোটেকশন করা,
আর আরেকটা হলো ভোল্টেজের ঘাটতি পূরণ করে। সেটা কিভাবে করে? সেটা হলো ধরো মনে করো ক্যাপাসিটার একবার চার্জ হয় আর একবার ডিসচার্জ হয়।
চার্জ এবং ডিসচার্জ।
যখন সে সাপ্লাই লাইনে বেশি ভোল্টেজ থাকে তখন সে সেখান থেকে চার্জ গ্রহণ করে, ভিতরে কিছু চার্জ সে রিজার্ভ রাখে, তাই না? যখন সাপ্লাই লাইনে ভোল্টেজের ঘাটতি থাকে, কম আসে, তখন সে তার ভিতরের চার্জটা ডিসচার্জ করে দেয়, তাইলে ওই লাইনে ভোল্টেজটা ফিল আপ হয়ে যায়, তাই না? তাহলে এই তিনটা কাজ মোট ক্যাপাসিটারের, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের মিটার গেল, ক্যাপাসিটার গেল, আমাদের পিসিবির মধ্যে তোমার আরো অনেক কম্পোনেন্ট ব্যবহার করা হয়। তার মধ্যে একটা কম্পোনেন্ট আছে, সেটার নাম কি? কয়েল।
কয়েল।
কয়েল আজকে আমরা কয়েল নিয়ে আলোচনা করব। কয়েলটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ক্লাস, এই কারণে একটা পিসিবির মধ্যে তিন ধরনের কয়েল ব্যবহার করা হয়, অন্য কোনো কম্পোনেন্ট এত ধরনের নাই।
জি বস।
যেমন ক্যাপাসিটার তোমার এক ধরনের হয়, তোমার রেজিস্টর তোমার এক থেকে দুই ধরনের হয়, কিন্তু কয়েল হয় তিন ধরনের।
তিন ধরনের।
তিন ধরনের কয়েলের তিন ধরনের কাজ। একটা হলো তোমার বাক coil, একটা হলো বুস্ট কয়েল, আর একটা হলো filter coil, ঠিক আছে?
জি বস। Bost coil, filter coil.
এখন মনে করো যে filter কয়েলে কি বলে বাক কয়েলের জায়গায় যদি বুস্ট কয়েল লাগাও কাজ করবে না, আবার বুস্ট কয়েলের জায়গায় বাক কয়েল লাগাও উল্টাপাল্টা হইলে লাগাইলে কাজ করবে না। কিন্তু মূল ক্রিটিক্যাল বিষয় যেটা, সেটা হলো কয়েলের দেখতে একই রকম, কয়েলের মাপার সিস্টেম এক, কয়েল দেখতে একই রকম, কিন্তু তোমার একটা বাক কয়েল একটা বুস্ট কয়েল, একটা একটা আরেকটা লাগাই লাগাইলে সেটা কাজ করে না। এই কারণে যারা আমরা মোবাইলের কাজ করব, যারা মোবাইল টেকনিশিয়ান হওয়ার ইচ্ছা আছে, তাদের মোবাইলের কম্পোনেন্ট সম্বন্ধে পুরোপুরি যদি নলেজ না থাকে তাহলে সে প্রপার কাজ করতে পারবে না, তাই না?
কাজ করে না।
তাহলে আমাদের কি করতে হবে? কম্পোনেন্ট সম্বন্ধে আমাদের প্রপার নলেজ দিতে হবে। আমরা এখন ওই তোমার মনিটরে দেখবো যে কম্পোনেন্ট ইয়া মোবাইলের পিসিবির মধ্যে যে কম্পোনেন্টগুলো থাকে, তার মধ্যে যে কয়েলগুলো থাকে, সেই কয়েলগুলো ফিজিক্যালি দেখতে কিরকম হয়, ঠিক আছে?
জি বস।
তারপরে আমরা আবার প্র্যাকটিক্যাল আমরা দেখবো যে কয়েল মনে করো কিভাবে কয়েলের মান বাইর করে, কয়েল ভালো হইলে কিভাবে বোঝা যাবে, মিটারটা কিভাবে বাইর করে আমরা বুঝবো কয়েল ভালো না খারাপ, সেগুলো সবগুলি আজকে আমরা ক্লাসে আমরা এটা টোটাল ডিটেলস আমরা জানবো। কে?
জি বস।
আচ্ছা, এই যে মনিটরে দেখো, এখানে যে মাদারবোর্ডটা ওপেন করা আছে এটা হলো স্যামসাং এর একটা মাদারবোর্ড, ঠিক আছে?
জি বস।
স্যামসাং এর এই যে দেখো এখানে কি লেখা আছে, স্যামসাং এস এম এ পাঁচশো পাঁচ, অর্থাৎ এটার মডেল হলো আমরা সংক্ষেপে বলি এ ফিফটি, ঠিক আছে?
A fifty.
A fifty
আচ্ছা, এ ফিফটির মধ্যে দেখো কতগুলো কয়েল আছে, যেই কয়েলগুলো আমাদের দেখে চিনতে হবে কয়েল কোনগুলিকে বলে সেটা দেখো। এই যে দেখো, এইটা এই একটা একটা আইসি আছে, যে কালোটা হলো আইসি, ঠিক আছে? এটা কি আইসি?
পাওয়ার আইসি।
পাওয়ার আইসি, ঠিক আছে? এই যে পাওয়ার আইসি এস পাঁচশো সাতত্রিশ, এটা হলো পাওয়ার আইসির নাম্বার, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এই পাওয়ার আইসির পাশে দেখো অনেকগুলো কম্পোনেন্ট আছে। তোমরা তো ক্যাপাসিটারের ক্লাস করছো না?
জি বস।
ক্যাপাসিটারের কালার কি থাকে?
বাদামি কালার।
বাদামি কালার। তাহলে এই কালার, এই এটা কি?
এটা ক্যাপাসিটার।
এগুলো কি? এগুলো ক্যাপাসিটার। আচ্ছা, তাহলে এই যে ক্যাপাসিটারগুলো তোমরা দেখে চিনছো, এইটাই হলো নলেজ যে তোমাদের এই মাদারবোর্ডের কাজ করতে হলে বা প্রসেস মানে এই পিসিবির কাজ করতে হলে তোমাদের সবগুলো কম্পোনেন্ট তোমার দেখেই চিনতে হবে যে এটা কোন পার্টস, এটা কি কাজ করে, তাই না?
জি বস।
তাহলে এই পাশে যে বাদামি কালার, এগুলো কি ক্যাপাসিটার?
জি বস।
তা আচ্ছা, এইটাই হলো ক্যাপাসিটার। এখন দেখো এর পাশে বড় বড় আরো কিছু এই যে কালো টাইপের পার্টস আছে, দেখছো?
এটা হলো buck coil.
এটি হলো তোমার কয়েল, এটাকে বলি আমরা কি coil?
Buck coil.
Buck coil. Buck coil সাধারণত তোমার যে মেইন পাওয়ার আইসি থাকে, যেই পাওয়ার আইসি থাকবে সেই পাওয়ার আইসির আশেপাশে যে বড় বড় কয়েলগুলো থাকে এগুলোকে বলে হলো Buck coil, ঠিক আছে?
Buck coil. জি বস।
বাক কয়েলের কাজ একটা, বুস্ট কয়েলের কাজ হলো আরেকটা, ঠিক আছে?
আরেকটা
তাহলে আমরা এই যে Buck coil, এটার যে কি কাজ এটা আমরা বিস্তারিত জানবো। আগে আমরা ফিজিক্যালি দেখি যে কয়েল দেখতে কিরকম হয়, ঠিক আছে? আচ্ছা, এই কয়েলগুলো তাহলে এটা কি কয়েল? এটা পাওয়ার আইসির পাশে কি থাকে?
Buck coil.
Buck coil থাকে, তাই না?
Buck coil থাকে। জি বস।
আচ্ছা, এইখানে দেখো Buck coil, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কয়েল আছে, এগুলো হলো Buck coil. তাইলে আমরা জানলাম কি যে পাওয়ার আইসির পাশে কি থাকে? Buck coil থাকে, ঠিক আছে?
Buck coil থাকে।
আচ্ছা, এটা হলো Buck coil. এরপরে আসো তোমরা, এই যে দেখো এইখানে একটা আইসি আছে, এই যে কালো আইসি দেখছো? আচ্ছা, কালো আইসির এইখানে এই যে দেখো এলসিডি লাইট, অর্থাৎ এইটা হলো তোমার গ্রাফিক্স বা লাইটিং আইসি, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, লাইটিং আইসির পাশে দেখো তো এরকম কয়েল আছে কিনা।
জি বস।
এই যে তিনটা কয়েল দেখা যায়, একটা দুইটা তিনটা।
জি বস।
আচ্ছা, এই তিনটা আর এই যে পাওয়ার আইসির পাশে যে যেগুলো আছে কি অ্যাজ it is একই রকম না দেখতে?
জি বস।
একদম দেখতে তো একই রকম, তাই না?
জি বস।
মানুষের মধ্যে তো মনে করো চেহারা দুইজনের দুই রকমের হয়, তাই না? কিন্তু এই ইলেকট্রনিক জিনিস কয়েলের মধ্যে এই চেহারার মধ্যে কোনো পার্থক্য আছে?
না,
দেখতে কিন্তু একই রকম দেখা যায়, কিন্তু দুইটার কাজ কিন্তু দুই রকম। কেন আলাদা?
আলাদা।
এর কারণ হলো এই যে লাইটের পাশে যে তিনটা কয়েল দেখতেছে, এটাকে বলি আমরা boost coil.
Bost coil
Boost কয়েলের কাজ কি? বুস্ট কয়েলের কাজ হলো তোমার ভোল্টেজকে বর্ধিত করা, মানে বাড়ানো, ঠিক আছে?
কে বাড়ানো।
ভোল্টেজ বাড়ানো। এর এইটা মনে করো এই লাইটিং আইসির এখান থেকে তোমার গ্রাফিক্সের জন্য তোমার লাইটের জন্য তোমার সাত থেকে আট ভোল্ট হয়, ঠিক আছে?
জি বস।
আর এই আইসির মধ্যে তোমার ইনপুট ভোল্টেজ থাকে হলো বিপিএস তোমার চার ভোল্টেজ। চার ভোল্টেজ থেকে যে সাত ভোল্টেজ আউট হয়, সে তিন ভোল্টেজ বাকিটা কোথা থেকে আসে? সেটা আইসি এবং কয়েলের মাধ্যমে বুস্টিং হইয়া এটারে ভোল্টেজটা বাড়াইয়া দেয়। যেই কারণে যেখানে বাড়বে সেটাকে আমরা কি বলবো? বুস্ট করা বলবো, তাই না?
Bost coil.
তাইলে বুস্ট, এটা হলো কি লাইটের পাশে কি থাকে? Boost coil.
Bost coil.
আচ্ছা, তারপরে আরো দুইটা কয়েল থাকে, সেটা হলো গ্রাফিক্সের জন্য। সেই গ্রাফিক্সের জন্য দুইটা ভোল্টেজ থাকে, এটা হলো plus five voltage, minus five voltage. এখন এই আইসির মধ্যে কিন্তু তোমার যে ভোল্টেজ ইন হয় সেটা হলো একটা হলো তোমার enable signal one point eight, আর একটা হলো তোমার বিপিএস ভোল্টেজ ফোর ভোল্টেজ।
এখন ফোর ভোল্টেজ ইন হওয়ার পরে এখান থেকে সাত ভোল্টেজ আর পাঁচ ভোল্টেজ যে বের হয়, এই যে ভোল্টেজটা যে মনে করো চার ভোল্টেজ ইন হয়ে আর সাত ভোল্টেজ পাঁচ ভোল্টেজ বের হয়, এটা বুস্টিং হয়ে ভোল্টেজটা বাড়ে, তাই না?
জি বস।
তাইলে যেইটা বুস্টিং বাড়বে সেখানে তোমার বুস্টিং কয়েল ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাইলে বুস্ট কয়েলের কাজ কি?
বিদ্যুৎকে বাড়ানো, ভোল্টেজ বাড়ানো।
ভোল্টেজ বাড়ানো, তাই না?
জি বস।
ভোল্টেজকে বাড়ানো। আচ্ছা, আর এইখানে দেখো পাওয়ার আইসির পাশে যে কয়েলগুলো আছে এটাকে কি বলে আমরা? Buck coil.
Buck coil.
Buck coil.
দেখতে কিন্তু একই রকম, কিন্তু এটার কাজ কিন্তু আলাদা। এখন এই বাক কয়েলের কাজ হলো তোমার এম্পিয়ার বাড়ানো, অর্থাৎ তোমার মনে করো এই পাওয়ার আইসির থেকে যখন তোমার ভোল্টেজ সাপ্লাই দিবে, মনে করো এখানে ভোল্টেজ সাপ্লাই দিছে এক ভোল্টেজ আর ওয়ান এম্পিয়ার। এখন এইটা যেই সাপ্লাইটা যেই আইসিতে যাবে, ধরো মনে করো এখান থেকে পাওয়ার আইসির থেকে আউট হয়ে এটা অন্য আইসিতে ইন হবে, ধরো সিপিইউতে যাবে। বাক কয়েলগুলো বেশিরভাগ কোথায় তার লাইন থাকে? সিপিইউতে।
সিপিইউতে।
সিপিইউতে যখন যায় তখন সিপিইউটা তোমার অনেক বড় একটা ফাংশন না, সিপিইউ সবচেয়ে বড় আইসি, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটার মধ্যে তোমার এম্পিয়ারের রিকোয়ারমেন্ট থাকে বেশি। ধরো ভোল্টেজ লাগবে ওয়ান ভোল্টেজ, এম্পিয়ার লাগবে টু ভোল্টেজ, টু এম্পিয়ার বা থ্রি এম্পিয়ার। এখন এটার মধ্যে পাওয়ার আইসির ক্ষমতা আছে তোমার এক এম্পিয়ার সাপ্লাই দেওয়া। এখন কি করা হয়, এই বুস্ট কয়েলের বা সরি বাক কয়েলের মাধ্যমে এটারে এম্পিয়ারটারে বুস্টিং করে এটারে টু এম্পিয়ার থ্রি এম্পিয়ার বানানো হয়। তাইলে বাক কয়েলের কাজ কি পেলাম আমরা?
এম্পিয়ার,
এম্পিয়ার বাড়ানো। বুস্ট কয়েলের কাজ কি?
ভোল্টেজ
ভোল্টেজ বাড়ানো।
ভোল্টেজ বাড়ানো। তাইলে এখানে পার্থক্য আমরা পাইলাম না, দুইটা কয়েলের মধ্যে দেখতে একই রকম, কিন্তু এখানে কিন্তু কাজ কিন্তু দুই রকমের, তাই না? আচ্ছা, এই দুই রকমের কয়েল কিন্তু অলরেডি আমরা পাইলাম, তাই তো? আচ্ছা, এরপরে দেখো আরো কিছু কয়েল আমরা পাবো, যেটা তোমার যেটাকে বলে filter coil. ফিল্টার কয়েলগুলি তোমার একটু সাধারণত একটু ছোট টাইপের হয়, ঠিক আছে? ফিল্টার কয়েলগুলো হয় তোমার মনে করো যে এই যে মনে করো এই যে দেখছো এখানে কিছু কালো কালো পার্টস আছে, এগুলো হলো রেজিস্টর, কিন্তু এইরকমই দেখতে তোমার হালকা কালো হবে, সেটা হবে তোমার কয়েল।
স্পিড।
আচ্ছা, আমরা দেখি কয়েল কোথায় এখানে আছে।
নতুন। আচ্ছা, এটা নতুন যেহেতু আপনি কি করবেন, আগে প্রথমে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট চার্জ যখন আবার টোয়েন্টি থার্টিতে চার্জ দিবেন,
আচ্ছা, তাহলে তোমরা এই যে তোমার বাক কয়েল এবং বুস্ট কয়েল তো বুঝছো।
জি বস।
নব্বই দিলে
আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখো, এই যে কয়েলগুলো কিন্তু তোমার উপরে একদম স্টিলের বডি না, স্টিলের বডি, এটি কিন্তু তোমার সিরামিক কয়েল বলি আমরা।
হুম।
আবার এটার আরেকটা নাম হলো সিরামিক কয়েল। আবার অনেকগুলি আবার তোমার দেখা গেছে যে এই যে দেখো, এই যে এই এইগুলো দেখছো, এই যে দুই, এই একটা দুইটা তিনটা, এগুলো কিন্তু কয়েল।
সিরামিক কয়েল। জি।
এই কয়েলগুলো কিন্তু তোমার দেখছো এটার উপরে একটা প্লাস্টিকের একটা আবরণ আছে না, এটাকে বলি আমরা ইয়া বক্স কয়েল।
জি বস।
এখন সিরামিক কয়েল আর বক্স কয়েলের মধ্যে কাজে কোনো পার্থক্য নাই, কোম্পানি ভিন্ন। কেউ তোমার এরকম স্টিল বডি বানায়, কেউ এরকম সিরামিক প্লাস্টিক বডি বানায়, ঠিক আছে? তাহলে তোমার এই যে এটা তোমার এই সিরামিকও হইতে পারে, আবার তোমার বক্সও হইতে পারে। এক্সাম্পল হিসাবে ধরো আমরা আরেকটা মডেল ওপেন করি। এইখানে ধরো তোমার এই যে এখানে এম থ্রি একটা মডেল আছে, এই যে দেখো এম থ্রি, ঠিক আছে? আচ্ছা, এই যে এম থ্রি এটা কি পাওয়ার আইসি না? এই যে দেখো পাওয়ার আইসি লেখা আছে, এই যে পাওয়ার আইসি দেখছো?
জি বস।
তাহলে পাওয়ার আইসির পাশে কি থাকে? Buck coil থাকে না?
Buck coil.
তাহলে আগের গুলিতে আমরা কি পাইছি? সিরামিক কয়েল পাইছি না? দেখছো এটার মধ্যে কি পাইছি? যে বক্স না, এটা প্লাস্টিক না?
হুম।
তাইলে কয়েল কিন্তু দুই ধরনের, মানে এই যে সিরামিক আর হলো তোমার ইয়া তোমার বক্স, পার্থক্য কিন্তু কিছু নাই, কাজ কিন্তু এক, কোম্পানি ভিন্ন, ঠিক আছে? কোম্পানি ভিন্ন, কোনো কোম্পানি এই এই ধরনের বানায়, কোনো কোম্পানি সিরামিক বানায়। তাহলে কয়েল কিন্তু আমাদের দেখে চিনতে হবে যে এটা বক্স হোক আর তোমার ইয়ে হোক, ওই যে সিরামিক হোক, জিনিস কিন্তু একই, তাই না? আচ্ছা, এখন আমরা দেখবো Buck coil আমরা দেখছি, Bost Coil আমরা দেখছি, এখন আমরা দেখবো হলো filter coil.
Filter coil.
আচ্ছা দেখো filter coil কিরকম হবে দেখতে। এই যে এখানকার মধ্যে এই যে এটা কি লাইটিং আইসি না? লাইটিং আইসির পাশে দেখো এই যে এই এই যে বাদামি কালার, এগুলো কি ক্যাপাসিটার না?
ক্যাপাসিটার।
আচ্ছা দেখো ক্যাপাসিটারের পাশে মাঝখানে একটা কালো পার্স দেখা যায় না? তাহলে এই কালারে এটা বোঝা যায় না, এটা আলাদা একটা পার্স।
জি বস।
এটা হলো তোমার কয়েল, এটাও একটা কয়েল। এই যে এটা যেমন একটা বড় কয়েল, এটা একটা ছোট কয়েল, এটাকে আমরা বলি কি filter coil. আচ্ছা এইটা যে filter coil, এটার এটা তোমরা বুঝবা শিওর হইবা কিভাবে? সেটা যদি শিওর হইতে হয় তাহলে এই যে কম্পোনেন্টগুলো আছে সেই কম্পোনেন্টগুলোর জন্য যদি আমরা লেআউটের মধ্যে যাই, ডায়াগ্রাম যারা ব্যবহার করতে পারে তারা তো এটা বুঝবে, তাই না? ধরো আমরা এটা লেআউট একটা ডায়াগ্রাম আছে, সেটা ওপেন করলে এই পার্টসের নাম কি, তাহলে কিন্তু আমরা এটা পাইয়া যাবো, ঠিক আছে? তাহলে আমরা মনে করো সন্দেহ করতেছি যে এটা ক্যাপাসিটারও হইতে পারে, কয়েলও হইতে পারে। তাইলে আমরা শিওর হওয়ার জন্য এখানে আমরা আরেকটা ডায়াগ্রাম ওপেন করবো। সেটা কোনটা ওপেন করবো দেখো, এই যে দেখো এখানে আসো, এখানে কি লেখা আছে? স্যামসাং এ ফিফটি লেআউট, হ্যাঁ লেআউট লেখা আছে না? আচ্ছা এই যে দেখো এটা আমরা টিপ দিলাম। আচ্ছা টিপ দেওয়ার পরে আমাদের এই যে দেখো আমাদের ওই যেই বোর্ডটা আমরা দেখছি ওই বোর্ডটা হলো এইটা। এটা এখানে আমাদেরকে দেখো তো এই যে লাইটিং আইসি এইটা, ঠিক আছে? লাইটিং আইসির পাশে এই যে ক্যাপাসিটার দেখছো, এই যে এই চারটা আর তিনটা, আর এই যে মাঝখানে যে কালো পাশছে এইটা, তাইলে এই যে এখানে সি দিয়া কি বুঝাইছে?
জি বস।
ক্যাপাসিটার বুঝাইছে না? তাহলে এইখানে দেখো এল আছে, তাহলে এল এ আমরা কি বুঝবো?
কয়েল।
কয়েল। এই যে লাইটিং আইসির পাশে যে তিনটা Bost Coil থাকে দেখছো এল দেওয়া আছে, পাইছো এল দেওয়া, তাইলে কনফার্ম হয়েছে যে এটা যে কয়েল।
জি বস। হুম।
তাইলে কয়েল আমরা এইটা হলো আমাদের কয়েল। তাইলে আমরা এটা এখন আমরা আবার আগের জায়গায় যাই, এই যে দেখো তাইলে আমাদের এই লাইটিং আইসির পাশে এই যে এটা হলো আমাদের কয়েল, ঠিক আছে? এটা হলো কি কয়েল? Filter coil.
Filter coil.
আচ্ছা এখন আসো আমরা বুস্ট কয়েলের কাজ আমরা জানলাম যে Bost Coil হলো ভোল্টেজ বাড়ায়, এ আর Buck coil হলো Buck coil কি করে? এম্পিয়ার বাড়ায়।
এম্পিয়ার বাড়ায়।
এখন filter coil কি করে? filter কয়েলের কাজ আছে। filter কয়েলের কাজ হইলো ভোল্টেজের তোমার ফ্লাকচুয়েট কমানো, অর্থাৎ ভোল্টেজের কিন্তু ভেরিয়েশন হয়। তোমার বলে না যে এই যে এই জিনিসটা অনেক দ্রুত চলে, বিদ্যুতের গতিতে চলে, এরকম কথা শুনছো না? বিদ্যুতের গতি বলতে বিদ্যুতের গতির স্পিড এত বেশি, অনেক বেশি, যেটা আমরা চিন্তা করতে পারবো না, লক্ষ লক্ষ মাইল স্পিডে এটা চলে। তাহলে বিদ্যুতের যে গতি, সেই গতি যদি মনে করে এত স্পিডে যদি বিদ্যুৎটা চলে, তাহলে সেটার একটা শব্দ হয় না?
একটা মানুষ যদি মনে করে দূরে যায়, দেখো না যেটা শব্দ হয় বিদ্যুৎ, মনে করো এইখান থেকে তুমি তারের সাপ্লাই মনে করো এইখান থেকে তুমি একটা তার দিয়ে সাপ্লাই দিছো, সেটা মনে করো অনেক দূরে, তিন কিলো চার কিলো পাঁচ কিলোমিটার দূরে। তাহলে তুমি যখন বিদ্যুৎটা যখন এক মাথা থেকে সুইচ দিবা তখন বিদ্যুৎটা একটা দ্রুত গতিতে চলবে না, দ্রুত দ্রুত গতিতে চললে বিদ্যুতের কিন্তু বিশাল একটা শব্দ হবে, নয়েজ হয়, এটাকে ফ্লাকচুয়েট করা, লাফালাফি করে, ঠিক আছে। এটা উপরে নিচে পান নদীতে যেমন তোমার ঢেউ উঠলে পানি লাফালাফি করে না, বিদ্যুৎ চলার সময় এরকম বিদ্যুৎ তোমার ফ্লাকচুয়েট করে, এটাকে বলে ফ্লাকচুয়েট। এই ফ্লাকচুয়েট, এই যে লাফালাফি করে, এই যে ভেরিয়েশনটা করে, এই ভেরিয়েশনটা কমানোর জন্য এই যে তোমার filter coil ব্যবহার করা হয়। এই ফিল্টার কয়েলগুলোর এমন কাজ, যখন filter coil, এই কয়েলগুলো তোমার সাধারণত সিরিজ লাইনে ব্যবহার করা হয়, এক মাথা দিয়ে বিদ্যুৎ ঢুকবে আরেক মাথা দিয়ে বের হবে, অর্থাৎ এক মাথা দিয়ে ইন হবে আরেক মাথা দিয়ে আউট হবে।
এটা আপনি চাইছেন পাঁচ হাজার
পাঁচ হাজার না, আমি একদম আপনার ছাইরা দিয়ে ছাড়ছি, সব ছাইরা
তাইলে এদিক দিয়ে যেই স্পিডে বিদ্যুৎটা আসবে, এই ভিতর দিয়ে যখন যাবে তখন বিদ্যুতের গতিটা তোমার লাফালাফিটা কমে যাবে, তখন বিদ্যুতের লাফালাফি কমে যাবে, ঠিক আছে।
অল্প একটু কমাই নেন এ দেখেন আপনি আরে আমি যখন বললাম আঙ্কেল বললাম ওই আপনার
এই কারণে তোমার রিঙ্গার স্পিকার অর্থাৎ অডিও স্পিকার, যেটাতে আমরা গান শুনি, বিভিন্ন ওই যে গান টান শুনি না, এবং কানের হেয়ার স্পিকার যেটাতে আমরা কথা শুনি, সেটাতে সেই লাইনে সবসময় দেখবা দুইটা করে কয়েল দেওয়া থাকে, প্লাস মাইনাসের মধ্যে দুইটা কয়েল থাকে।
আঙ্কেল আপনার আমি যেই কাজ করছি তিন সাড়ে কাজ আরো এই যে এই চার্জার এটা দেখেন, চার্জারটা আপনার আগেরটার মতো আছে কিনা তাহলে বুঝতে পারবেন।
এর কারণ হলো সাউন্ডটা ক্লিয়ার হওয়ার জন্য, নয়েজ যাতে কম হয়।
আপনি যেই কাজ করছেন আমি আরো বেশি কাজ করছি।
ভোল্টেজের ফ্লাকচুয়েট যদি কম হয় বা তোমার ভেরিয়েশন যদি কম হয় তাহলে সাউন্ডটা নিখুঁত হয়। এই কারণে এই ফিল্টার কয়েলের কাজ হইলো যেই সমস্ত লাইনে তোমার মনে করো সাউন্ড রিলেটেড লাইন আছে, ওই সমস্ত লাইনে তোমার এই filter coil ব্যবহার করলে হয় কি, তোমার নয়েজটা কমে যায়, ঠিক আছে।
আঙ্কেল কোনো প্রবলেম যদি মনে করেন, ঠিক আছে, যে আপনার প্রবলেম হয়েছে, তাহলে আপনি কল দিবেন না, দিব না ইনশাল্লাহ।
নয়েজটা কমে গেলে সাউন্ডটা ক্লিয়ার হয়। ওরকম এরকম প্রবলেম পাইছে না অনেক সেটের মধ্যে স্পিকার গান বাজাইলে ফের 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 শব্দ হয়।
আমরা তো কভার বিক্রি করি না।
আবার অনেক অনেক সেটে তোমার মনে করো যে কানের স্পিকারের মধ্যে দেখবো যে মনে করো যে অনেক নয়েজ, শব্দ ক্লিয়ার না, বিরক্ত লাগে না। এই ফিল্টারের কয়েল যদি না থাকে তাহলে কিন্তু সাউন্ড তোমার ক্লিয়ার পাবা না। এই কারণে অনেকে কি করে, তোমার দেখা গেছে যে ফিল্টার একটা একটা এই কয়েলগুলো কাইটা যায়, কাইটা গেলে কি হয় তোমার এই মাথা থেকে লাইন ওই মাথায় যাবে না, স্পিকার বাজবে না।
না, সৈয়দ স্বপন
অনেকে এটা ফালাই দিয়ে তার দা শর্ট করে দেয়, স্পিকার বাজে কিন্তু স্পিকারের সাউন্ড ক্লিয়ার হয় না, ঠিক আছে।
উনি আইসি কটা দিয়ে জানেন, সকালে শাটার খোলার পর পর।
আচ্ছা, এখন আসো, এই যে তিন ধরনের কয়েল কিন্তু আমরা অলরেডি পাইছি, তাই না? কি কি কয় রকমের কয়েল আমরা পাইলাম আজকে?
তিন ধরনের
Buck coil, booster coil, filter coil.
তিন ধরনের, Buck coil, Bost Coil এবং filter coil.
filter Coil.
আচ্ছা, এই filter coil আমরা ফিজিক্যালি দেখে মাত্র চিনলাম, তাই না? কিন্তু এই কয়েলের যে মনে করো যে মাদারবোর্ডে যে ব্যবহার করা হয়, এই কয়েল ভালো মন্দ আমাদের বুঝতে হবে না। কয়েল যদি খারাপ হয় আমাদের মিটার দিয়ে মাইপে বা বাইর করতে হবে না, এবং কয়েলের মান আছে আমাদের মান বাইর করতে হবে না।
জি বস।
তাইলে এই কয়েলের কাজ সম্বন্ধে আমরা জানছি, কিন্তু কয়েলের যে মান আছে, এই কয়েল যে ভালো না খারাপ সেটা বুঝতে গেলে আমাদের মাল্টিমিটার দিয়ে বের করতে হবে, ঠিক আছে। আর কয়েল মাপার জন্য আমাদের কি করতে হবে, দুই ধরনের মিটার ব্যবহার করতে হয়। এটা হলো এলসি মিটার, আর একটা হলো তোমার ডায়োড মোড। ডায়োড মোডে আমরা মাইপে কি বুঝি যে কয়েল ভালো আছে কিনা, কাইটা গেছে কিনা। যদি কাইটা যায় তাহলে সেটা ডায়োড মোডে বা বাজার মোডে আমরা মাপলে বুঝতে পারি। আর প্রতিটা কয়েলের কিন্তু তোমার মান আছে, এই কয়েলের মান আছে, এই মানকে কি বলে? হেনরি। কয়েলের মান একক হলো কি হেনরি।
হেনরি।
এই হেনরি মাপতে গেলে আমরা যদি এখানে একটা কয়েল পড়ে যায়, এখানে আরেকটা কয়েল লাগাইতে গেলে আমাদের তোমার এলসিআর মিটার দা সেম মানের একটা কয়েল লাগাইতে হবে না, তাহলে সেগুলো আমাদেরকে প্র্যাকটিক্যালে দেখতে হবে না। তাইলে আমরা এতক্ষণ যেটা দেখছি এখন আমরা প্র্যাকটিক্যাল করব। এই যে দেখো এইখানে আমাদের এখানে একটা ড্রয়িং আছে, এই ড্রয়িংটা দেখছো, এই ড্রয়িংয়ের মধ্যে দেখছো কয়েল আমরা লিখছি কয়েল বা ইন্ডাক্টর পরিচিতি, অর্থাৎ কয়েলের আরেক নাম হইলো তোমার ইন্ডাক্টর, ঠিক আছে। ইন্ডাক্টর মনে করো কি কি কাজ করে, ইন্ডাক্টর আমরা মাদারবোর্ডের মধ্যে কিভাবে বুঝবো সেটা ভালো না খারাপ, এবং ইন্ডাক্টরের মান কিভাবে বের করে, এগুলি সবগুলো আজকের ক্লাসে আমরা প্র্যাকটিক্যাল করব, ঠিক আছে। আচ্ছা, ইতিপূর্বে কিন্তু আমরা একটা ইয়া কয়েলের ক্লাস করানো হয়েছে, ঠিক আছে। ইতিপূর্বে আমরা কয়েলের উপরে ভিডিও করছি, সেই ভিডিও আমাদের আপলোড করা আছে। এই জন্য আমরা এই যে প্র্যাকটিক্যাল যে ক্লাসটা, এটা আমরা স্কিপ করে দিব, না হলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। যারা আমাদের এই ভিডিওটা দেখবে, যারা এই যারা যারা তোমাদের আমাদের এই আগের ভিডিওটা দেখে নাই, ঠিক আছে, কয়েলের ভিডিওটা দেখে নাই, তারা আমাদের ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওটা তারা দেখে নেবে, ঠিক আছে। তাহলে আমরা এই প্র্যাকটিক্যালের যে ভিডিওটা, এটা যেহেতু আমাদের আগে ভিডিও আপলোড করা আছে, এটা আমরা স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে।
জি।